হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের আমি একটা হলো অনেক দিন পরে ব্লগ ভিডিও দিচ্ছি। তা সকাল থেকে ব্লগটা দিতে পারিনি, তো এই দুপুরবেলা থেকে ব্লগ দিচ্ছি। হচ্ছে সকালবেলা আজ অনেক দেরি হয়ে গেছে, তার জন্য সকাল থেকে ব্লগ দিইনি, তা এখন দিচ্ছি। চলো, মানে এখন আমরা খাওয়া দাওয়া করছি, ছেলে ওই খেতে বসেছে। তা চলো আমরা কি খাচ্ছি তোমাদেরকে দেখাই, ঠিক আছে? তো আজকে রান্না করেছি কি ভেন্ডি ভাজা, আর হলো তোমার এখানে আছে হচ্ছে ওই কি নিম তেতো আর তেলাপিয়া মাছের ঝোল। এই দুপুরে আজকে রান্না করেছি। আজ অনেক দেরি হয়ে গেছিলো রান্না করতে, সকাল থেকে মানে ব্লগ দেবো ভেবেছিলাম কিন্তু দিতে পারিনি, তাই দুপুর থেকেই দিচ্ছি ব্লগটা। তো আমরা খেতে থাকি, চলো। গরমের সময় হালকা ঠিক আছে, হালকা রান্না, মাছের ঝোল ভাত। তুমি কিছু দেবো? খেয়ে নাও। এই যে ছেলে মাছ ভাজা খায়, ও হলো মাছ ভাজা ছাড়া মাছের তরকারিতে খা দিলে খায় না মাছ, শুধু ভাজা মাছ খাবে। মা ওই ঘরে খাচ্ছে, আমরা এই ঘরে খাচ্ছি। আর বাবুর বাবা এখনো আসেনি, ওর আস ও আসতে আসতে তোমার হলো ওই সাড়ে তিনটে বেজে যাবে। তো আমরা খেয়ে নিই।
হুম।
গরম পড়েছে, এত গরম পড়েছে যে কি কষ্ট হচ্ছে, দেখো কিরকম ঘাম হচ্ছে।
মজা লাগছে না?
অনেক দিন পরে, অনেক দিন অনেক দিন পরেই একটা ব্লগ ভিডিও করছি। মানে দেওয়া হয় না ব্লগ ভিডিও আমার, সেরকম নেই আমার চ্যানেলে, ওই চারটে কি পাঁচটা ব্লগ দেওয়া আছে, তার বেশি হচ্ছে ব্লগ নেই। ভাবছি এবার থেকে একটা করে ব্লগ দেবো দু একদিন বাদে বাদে।
मैंने ढूंढ निकाला, मुझे आखिरकार पेन मिल गया। ये लो, ये तुम्हारे लिए है। इसे अपने दोस्त की तरफ से एक छोटा सा तोहफा समझ कर रख लो। अगली बार से हम इसी जगह पर तलाश करेंगे जहाँ पर बहुत सारे सेब होते हैं। अभी मैं चलता हूँ, कल फिर मिलेंगे, बाय।
হচ্ছে না?
নিজের কাজ করো না, যাও না গিয়ে স্নানটা করো না। तुम्हारा बहुत बहुत शुक्रिया शिनचैन।
কি দেবো? মাখিয়ে দেবো? ভাত মাখিয়ে দেবো? হ্যাঁ
अरे मगर ये कोई स्प्रे नहीं है।
না।
बन गई। क्या तुम सीरियस हो? तुम हंसते हो तो बहुत क्यूट लगते हो।
গরমের সময় টক আর তিতো এটাই ভালো।
अरे सुनो, क्या तुम्हें गाड़ी चलाना नहीं आता? जरा देखो तो मुझे डिस्टर्ब करती है।
হুম হুম না খাবি, শুধু খাবি, আমি শুধু খেয়ে নিই।
क्या क्या हम चले? एक मिनट रुको जरा, अभी बताती हूँ। अरे अंकल यहाँ कहाँ बैठ गए आप? इसमें पीछे हटिए, गाड़ी के आगे से हट जाइए।
বাবা,
बस बहुत हो गया। तुम्हारे पास कार है तो तुम्हें लगता है तुम कुछ भी कर सकते हो। तुम्हें जरा भी मैनर्स नहीं है। चले जाओ यहाँ से वरना मुझे इससे डर लग रहा है। हम लोग चलते हैं यहाँ से। अंकल आप ठीक तो है ना? आ, आपका बार बार शुक्रिया, आपने मुझे
আমরা খেতে থাকি, খাওয়া দাওয়া শেষে আবার আসছি।
आजकल के बच्चे बहुत।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে খাওয়া দাওয়া। ছেলে হাত ধুতে গেছে, এবার আমি এঁটোগুলো গুছিয়ে নিই।
शिनचैन प्लीज जल्दी आना, मुझे बहुत डर लग रहा है।
এঁটোটা নিয়ে নেবো, বাসনটা ধুয়ে নেবো, নিলে হয়ে যাবে।
जा रहा हूँ का क्या मतलब है बेटा? देखो मैं घर आ गया हूँ।
যা গরম, ভালো লাগে না।
मेरी बात सुनो। अरे मैं क्या बोलने वाला था, याद आया, मैं कज़ामा के सामने शोर में गया था, वहाँ भी हमने चिप्स खाए, पर बाद में पता चला मेरे पास पैसे ही नहीं है।
হুম, সব চলো বাসনটা ধুয়ে নিই। হ্যাঁ,
शिनचैन तुम कब बड़े होंगे बेटा?
এখন আমি পুরো বারান্দাটা পুরো মুছে নেবো।
अगर बुरा ना मानो तो तुम्हें देने से पहले मैं पढ़ लूँ कज़ामा।
চলো
अरे रो मत, ठीक है तुम पहले पढ़ लेना। मैं बेचूंगा पैसे के लिए मशीन।
সরে সরে হাত পিছনে
अरे हटिए ना, अरे छोड़िए इसे, ये मैं लूंगी। हाँ मैं टॉय शॉप पर जाना चाहता हूँ और मैं वहाँ से एक्शन का पेपर लेना चाहता हूँ।
সরিয়ে সরে সরে আয়।
मैं जाके क्या हो रहा है?
বাসনগুলো ভিজিয়ে রেখেছিলাম, মাজবো এবার। খেয়ে উঠে আর কাজ করতে পারি না।
তো বাসন ধুতে ধুতে তোমাদের কটা কথা বলি। আমি শর্ট ভিডিও করি, ডান্স করি বলে আমাদেরকে মানে আমাদের আমাকে বলবে না, অনেককেই বলে যে আমরা নেচে নেচে ভিডিও করি বলে আমরা সংসারে কোনো কাজ করি না, আমরা শুধু নেচেই বেড়াই, মানে পেছন দুলিয়ে বেড়াই, এসব কথা বলে, অনেক কিছুই বলে। তা সেটা ভুল। আমরা যতটুকু সময় পাই বাড়ির, আমরা তো আর বাইরে বেরিয়ে তো কাজ করতে পারি না, তো তার জন্য এখন যে ইউটিউবটা ভিডিও বেরিয়েছে তার থেকে যদি আমরা কিছু করতে পারি সেই চেষ্টাই করি। কিন্তু অনেকে খারাপ কথাই বলে, তোমার কি সংসারে কী করো, মানে হচ্ছে রান্না করো, এসব কথা বলে। তা আমরা সবই করি, আমাদের সংসারের সমস্ত কাজ আমরা সবই করি, আমরা সব সবই পারি, মেয়েরা সবই পারে, মেয়েরা সবই করে, কাজকর্ম সবই করে সংসারে। তোমরা তো আর মানে যারা বলে সবাই তারা তো আর দেখতে আসে না, না। তো হচ্ছে তো বলছি যে কেউ এরকমভাবে বলবে না। আর একটা কথা হলো হচ্ছে তোমরা আমাদের পাশে থেকো বন্ধুরা, সবাই সাপোর্ট করো, এটাই চাই। সাপোর্ট না করলে আমরা এগোতে পারবো না। যারা ভালো, যারা মানে ইচ্ছা হয় তারা ভিডিও দেখে, তোমরা ভিডিও দেখো না, যাদের তোমাদের ভালো লাগে না তারা ভিডিও দেখো না। কেন না সব পেছন দোলানো এ দোলানো দেখতে যাও, যারা যাদের ভালো লাগে না, তোমাদের ভালো লাগে না বলে তোমরা এসব দেখো, তাই না? তোমাদের ওইটাই তোমাদের ইন্টারেস্ট লাগে, তার জন্যই দেখো তোমরা। কিন্তু তোমাদের জন্য কিন্তু আমাদের ভিউসও বাড়ে। যারা এইসব কথা খারাপ কথা বলো তারা দেখো, তোমাদের এইসব ভিডিও দেখতে ইচ্ছা হয় বলেই কিন্তু এগুলো দেখো বলেই আমাদের ভিউসটা বাড়ে। তো হচ্ছে কিছু বলবো না। দেখো আমার বাসন তো ধোয়া হয়ে গেছে, বাসন ধোয়া হয়ে গেছে, বাসনটা রেখে দেবো। আর সত্যি খুব গরমে না খুবই কষ্ট হচ্ছে, এত গরম পড়েছে মানে বলতে পারবো না, টিনের ঘরে তো খুবই কষ্ট হয়।
কাজ শেষ, কত গরম।
क्या हम इसमें डैड की जुराबें डाल सकते हैं? उससे बहुत बदबू आती है।
বিছানা করছি মেঝেতে, গরমে উপরে থাকা যায় না, এত গরম, গরমে খাটের উপরে থাকা যায় না, তো এই মেঝেতেই থাকি। চলে স্টপ করে। এত গরম, তার জন্যই নিচে শুতে হয়। দেখতে পাচ্ছ আমার অবস্থাটা, ঘেমে কি হয়েছি, প্রচুর গরম, মানে বিছানার উপরে তো একদম থাকা যায় না, বিছানাই গরম হয়ে যাচ্ছে। এই দেখো তোমাদেরকে দেখাই, দাঁড়াও দেখাই। দেখো এই গরমে আমি গোপালকেও খালি গায়ে রেখে দিয়েছি, ওদেরও তো কষ্ট হয় না। দেখো ফ্যান চলছে। তো চলো আজকের ব্লগটা এই এতটুকুই থাক, বেশি এগোচ্ছি না, ছোট্ট করে একটা ব্লগ দিলাম, ঠিক আছে? ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। অনেক দিন পরেই তো ব্লগ দিচ্ছি, জানি না কেমন হবে, সেরকমভাবে আমি এডিট করতে পারি না ব্লগ ভিডিও, সেই জন্য আমার ঠিক দেওয়া হয় না ব্লগ ভিডিওটা, ভালো এডিট করতে তো পারি না, তার জন্য আমি ব্লগটা অতটা দিতে পারি না। দেখো কিরম ঘামছি, দেখো আমি কীরকম ঘামছি, দেখো গরমে, মানে এত গরম লাগছে, ফ্যানও ছাড়তে পারছি না, ফ্যানের আওয়াজেও শোনা যাবে না, ওই জন্য ফ্যানও ছাড়তে পারছি না। তো তো আজকের পর্যন্ত এই পর্যন্ত থাক, আবার আমি দেখব ফের ব্লগ দেবো, মানে সকাল থেকেই দেওয়া শুরু করবো, চেষ্টা করব দেওয়ার। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা।